আমরা হচ্ছি বাঙালি, আর বাঙালিদের একটি কথা খুবই বেশি প্রচলিত, সেটি হচ্ছে বাঙালিরা মাছে ভাতে বাঙালি। এটা কিন্তু সত্যি যে বাঙালিরা মাছ পেলে আর কিছুই লাগে না। আর এই মাছটাকে আপনারা কে কি বলেন আমি জানি না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেকদিন পর একটা মিনি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমার খুবই একটি পছন্দের মাছ, যে মাছটি আপনার ভাইয়া আমার জন্য নিয়ে আসছে। তো যদিও কাটতে এই ছোট সমুদ্র মানে নদীর যে মাছ সেটা একটু কাটতে কষ্ট, কিন্তু তারপরও খেতে কিন্তু খুবই সুস্বাদু। তো আপনার ভাই যেহেতু আমি পছন্দ করি তো সেহেতু নিয়ে আসছে। নিয়ে আসার পর দেখেন এটার পেটের ভিতরে এক মাছ আরেক মাছকে খেয়ে ফেলছে। তো সেই মাছ দেখে তো আমি হাসতে হাসতে শেষ, যে এক মাছ সেম কোয়ালিটি সেম মানে একই জাতের মাছ এক মাছ আরেক মাছকে কিভাবে খেতে পারে আমার জানা নাই, আপনাদের জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এর সাথে আবার একটা বেলে মাছও আসছে, এটাকে আমরা মেনি মাছ বলি, আপনারা কি মাছ বলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটা অনেক কষ্ট হয়েছে কাটতে, দেখেন কাটা হয়েছে কিনা অবশ্যই আমাকে জানাবেন কমেন্ট করে। আর যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দেবেন। আর এই মাছগুলা বেশিরভাগ মানে নদীর মাছ তো খুবই মজা হয় আর খুব পছন্দের একটি মাছ। আমি ছোটবেলায় খুব টেস্ট করে খেতাম। তো আপনার ভাইয়ের কাছে যখন বললাম আপনার ভাই আর দেরি করলো না, নিয়ে আসলো। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।